সকাল ৮:৩০। সূর্যের আলো চোখে পড়তেই রোদ পিটপিট করে চোখ খুলে। সামনে তাকিয়ে দেখে শুভ্র দাঁড়িয়ে আছে। রাগী চোখে তাকিয়ে ভয়ে রোদের চোখে ঘুম ছুটে যায়। কিচ্ছু বলতে পারছে না, তাড়াতাড়ি উঠে বসে। শুভ্র রেগে গিয়ে বলে, শুভ্র, জমিদারের মেয়ে না তুই যে এত সকাল পর্যন্ত ঘুমাবি? এই বাসায় কোনো কাজের লোক নেই, রান্না করবে কে? আর এতক্ষণ ধরে তোকে ডেকে যাচ্ছি, মরার ঘুম ঘুমাচ্ছিস? হ্যাঁ? রোদ মাথা নিচু করে আছে। শুভ্র রাগে রুম থেকে বেরিয়ে যায়। রোদ বিছানা থেকে উঠে ওয়াশরুমে ফ্রেশ হয়ে আসে। সকালের নাস্তা বানিয়ে রুমে নিয়ে আসে। রোদ রুমে ঢুকে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শুভ্র কিছু বলছে না। নাস্তাটি টেবিলের উপরে রেখে আবার রুম থেকে বেরিয়ে যায়। এখন প্রায় রাত ১১টা বাজে। রোদ এই বাড়ির ছাদে ছিল। পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখছে। ছাদ থেকে নেমে উদ্দেশ্য তার রুমে যাবে, ভালো করে শাওয়ার নেবে। রোদ যখন রুমে ঢুকে রুমে কেউ ছিল না। গোসল করে যখন বের হতে যাবে তখনই মনে পড়ে সে পরার জন্য কোনো কাপড় আনেনি, আর সে পরবেও বাকি। রোদ ওয়াশরুমের দরজা খুলে আসে, পাশে তাকায়, দেখে কেউ আছে কিনা। ওয়ার্ড্রোবের সামনে দাঁড়ায়, আপাতত কিছু একটা পরে নিতে হবে। ওয়ার্ড্রোব খুলতে একটা শাড়ি দেখতে পায়। কিছুটা অবাক হয় রোদ, তারপর মনে মনে বলে, যাই হোক ভালো হয়েছে, শাড়িটা না পেলে তো কী যে হতো। তাড়াতাড়ি শাড়ি পরে নিতে নেই। সমস্যা বাজে শাড়ি পরতে গিয়ে ২০ মিনিট ধরে চেষ্টা করছে কিন্তু পারছেই না। এমন সময় রুমের দরজা খুলে ভেতরে আসে শুভ্র। রোদ ভয়ে কাঁপতে থাকে। তার যে হাত থেকে শাড়ি পড়ে গেছে তার দিকে খেয়াল নেই। শুভ্রের নিঃশ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে, শ্বাস ভারী হয়ে আসে। অন্যদিকে ঘুরে রাগী কণ্ঠে বলে ওঠে, শুভ্র, শাড়ির আঁচলটা উঠা বিয়াদব। শুভ্রের ধমকে হুঁশ আসে। তাড়াতাড়ি শাড়ি আঁচল উঠিয়ে গায়ে পেঁচিয়ে নেয় কোনোভাবে। শুভ্র রোদের দিকে ফিরে তাকায়। রোদের সামনে এসে দাঁড়িয়ে বলে, শুভ্র, শরীর দেখিয়ে আমাকে কাছে টানার ফন্দি আঁটছিস তাই না রোদ? সাবধান, শুভ্রকে উস্কানি দিলে তোর নিজের আগুনে তুই নিজেই পুড়বি। রোদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। লজ্জা অস্বস্তি তাকে চারদিক থেকে ঘিরে ধরছে। রোদ আমতা আমতা করে বলে, রোদ, আমার কোনো ইচ্ছে নেই আপনাকে কাছে টানার, আমি তো শাড়ি পরছিলাম। শুভ্র দাঁতে দাঁত চেপে বলে, শুভ্র, যে কাজ পারিস না সেটা করতে যাস কেন? হ্যাঁ?
শুভ্র ওয়ার্ড্রোবের সামনে গিয়ে একটা শার্ট বের করে রোদের মুখের ওপর ছুঁড়ে মারে। তারপর ধপধপ পা ফেলে রুম থেকে বেরিয়ে যায়। রোদ হাবলার মতো তাকিয়ে আছে। এতক্ষণ কি হলো তার মাথায় ঢুকছে না। রোদ কিছু কথা মনে মনে আওড়ায়, যাই হয়ে যাক রোদ, এই লোকের সামনে নিজেকে আর দুর্বল করবি না। তুই যত নিজেকে দুর্বল করবি এই লোক তত তোকে ভেঙে চুরমার করে দিবে। চৌধুরী বাড়ির হেনা বেগম লাগাতার শুভ্রকে ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু শুভ্র ফোন তুলছে না। এইদিকে আরাফ চৌধুরী রোদকে খুঁজছে। হেনা বেগম আরাফ চৌধুরী কিছুই বলেনি, যদি বলে তো আরাফ চৌধুরী বাড়িতে তুলকালাম বাঁধাবেন। তারপর বাপ ছেলের যুদ্ধ শুরু হবে। হেনা বেগম কাছে নিলয় এসে বলে, আরে ডার্লিং কুল, এত হাই পাই হইও না, যার বউ সে নিয়ে গেছে, এখানে আমরা কাবাব মে হাড্ডি হওয়ার দরকার নেই। হেনা বেগম ভ্রুকুঁচকে তাকায়, তারপর বলে, হেনা বেগম তুই জানতি নিলয়, তাহলে আমাদের আগে কেন বললি না? নিলয় don't care ভাব নিয়ে বলে, নিলয় আরে সুইট হার্ট, তোমাদের বলার থেকে তো আমার জানার ভয় বেশি। এখনও বিয়ে করিনি, বাচ্চা হয়নি, কত স্বপ্ন বাকি আমার। তুমি কি চাও আমার বউ বাচ্চা বিয়ে করার আগেই এতিম হোক? হেনা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নিলয় দাঁত কেলিয়ে হাসে, তারপর বলে, নিলয় আসলে সুইট হার্ট, কথা হলো যে আমার অনেক স্বপ্ন শুভ্র ভাই আর অয়ন ভাইয়ের বাসর রাতের ব্লগ ভিডিও বানাবো। আর তোমার যে বড় নাতি সে তো মনে হয় না জীবনে বিয়ে করবে, আর রোজ যে তার বউ সেটা সে মনে রেখেছে এটাই অনেক। তাই এত বড় সুযোগ হাতছাড়া করতে চাইনি, আর আমি আটকাইও নি ব্রো, তার বউ নিয়ে গেছে। আর আমার মনে হচ্ছে যে ব্লগ ভিডিও তাড়াতাড়ি বানাতে পারবো, তারপর আমি ভাইরাল। নিলয় আবার একটু ভাব নিয়ে শার্ট ইন করে বসে, তারপর বলে, নিলয় দাদি যদি সেলফি তুলতে চাও তুলতে পারো, পরে আমি সেলিব্রিটি হয়ে গেলে আমার দেখা কিন্তু পাবে না, অটোগ্রাফ লাগলেও নিতে পারো। হেনা বেগম রেগে গিয়ে উঠে দাঁড়ায়, তারপর বলে, হেনা বেগম গাদার বাচ্চা দাঁড়া তুই, ওই দাঁড়া, তোকে আমি জুতা মেরে ভাইরাল করব। তোকে ভাইরাল করাচ্ছি, দাঁড়া তুই। নিলয় বাসা থেকে দৌড়ে বেরিয়ে যায়। নিলয় বাসা থেকে বের হয়ে যাবে এমন সময় গেট থেকে নীলা আসে। নীলা দেখে নিলয় হাসি দিয়ে বলে, নিলয় আনোরা খালাম্মা আপনি এইখানে? নীলা রেগে দাঁত কটমট করে বলে, নীলা কুদ্দুস খালু সমস্যা কি আপনার, এমন করেন কে?
আমারে ডিস্টার্ব করা ছাড়া আর কোনো কাজ নেই। নিলয়, না খালাম্মা নেই, আপনারে ডিস্টার্ব করাই আমার একমাত্র কাজ। নীলা রাগে ইচ্ছে করছে ব্যাটাকে খুন করতে। নীলা আর কিছু না বলেই ওখানে থেকে চলে যায়। সে রোদকে নিয়ে অনেক টেনশনে আছে। শুভ্র রোদকে কই নিয়ে গেল কোনো কিছু তার মাথায় ঢুকছে না। কি করবে না না করবে। বিকাল 5টা, ছাদের উপরে দাঁড়িয়ে আছে রোদ। পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, এখনই অস্তে যাবে। আজকের মতো বিদায় নিবে সূর্য মামা, আবার একটা নতুন সকালের সূচনা নিয়ে উঠবে। রোদের খুব কষ্ট হচ্ছে। জীবন তাকে সবার কাছ থেকে অবহেলা, অপমান, কষ্ট ছাড়া কিছু দেয়নি। তাই জীবনে যদি নতুন একটা সকালের সূচনা হতো, কোনো দুঃখ কষ্ট যদি না থাকতো। দীর্ঘশ্বাস ফেলে রোদ। মনে পড়ে যায় ছোটবেলার কিছু কথা। যখন শুভ্রের সাথে প্রথমবার বিয়ে হয়েছিল, সে তখন বুঝেও নি বিয়ে মানে কি। সে তো তার শুভ্র ভাইয়ের সাথে পুতুল বিয়ে পুতুল বিয়ে খেলছিল। কিন্তু যখন বুঝতে পেরেছে স্বামী শব্দ শুধু একটা শব্দ না, একটা মেয়ের ভালো থাকা খারাপ থাকা সব এই স্বামী নামক মানুষটার ওপর নির্ভর থাকে। একটা মেয়ের সব সুখ দুঃখ তার স্বামীকে ঘিরে থাকে। দিনের পর দিন, রাতের পর রাত তার স্বামীর অপেক্ষা দিন কাটিয়েছে, তবে তার স্বামীর কাছ থেকে অবহেলা, অপমান, আঘাত ছাড়া কিচ্ছু পায়নি। ফুপিয়ে কেঁদে উঠে রোদ। কাঁদতে কাঁদতে বলে রোদ, হে আল্লাহ, আর কতদিন অপেক্ষা করলে একটা ভালো দিন আসবে আমার। রাত রাত 12টা, রোদ জোরে চিৎকার করে কান্না করে উঠে চলবে।